পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা তার চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা। এটা আর বেশি দিন চলতে পারে না। থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচার হলেন, মুখ্যমন্ত্রী একদিনও যাননি। সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো?
একদম, উনি গান বাজনা করছেন।
তাই না? হ্যাঁ, গান বাজনা করছিলেন। আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
এ নিয়ে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি কি জানিয়েছেন শোনাবো।
বিচারপতির চেয়ার ছাড়ার দুদিনের মধ্যে যিনি একটা রাজনৈতিক দলের হয়ে গলা ফাটাতে পারেন এবং সামগ্রিকভাবে একটা রাজনৈতিক উদ্দেশ্যে এই যে কথাগুলো বলেছেন যে বাংলা একটা রাজ্য, তাতে আইনগতভাবে রাষ্ট্রপতি শাসন প্রয়োগের নানা আইনবিধি আছে, তিনি নিজেকে বলছেন অবসরপ্রাপ্ত বিচারপতি বা আইনজ্ঞ, তিনি জানেন না আইনগুলো কি, এবং সেই শুভেন্দুর মতন করে এক সুরে কথা বলছেন। চেষ্টা করে দেখুন না যে একটা নির্বাচিত সরকার আছে, সেই নির্বাচিত সরকারকে কাজ করতে না দেওয়ার চেষ্টা তো Abhijit বাবু বিচারপতি চেয়ারে বসে সব থেকে বেশি করেছেন এবং নিরপেক্ষতা দেখাননি। তিনি একটা দলের হয়ে কাজ করছিলেন, আজকে তো সেটা প্রতিষ্ঠিত প্রমাণিত। তাই জন্য আজকে রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্ব হিসেবে Abhijit Ganguly যেটা বলছেন সেটা ওই মুখোশধারী ব্যক্তির আর একটা পরিচয়, যার কোনো প্রয়োগ নেই, গুরুত্ব নেই পশ্চিমবঙ্গে।
দেখুন, পশ্চিমবাংলার হাল যে খুবই খারাপ তলানিতে, এটা রাজ্যের যে কোনো মানুষ বুঝতে পারছেন, এটা না বোঝার মতো কোনো কারণ নেই। পশ্চিমবাংলার জায়গায় জায়গায় সন্দেশখালি এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় শাহজাহান, শিবু, উত্তমদের রাজত্ব, আর এদের ওপরে ভরসা করেই ভর করেই তৃণমূল লুঠের রাজত্ব। দুষ্কৃতীরা তৃণমূল দল চালাচ্ছে, দুষ্কৃতীরা যখন ফেল করছে পুলিশ তখন তার পাশে। এটা কোনো আইনের শাসন নেই। পশ্চিমবাংলার শাসকের আইন যেভাবে, এটা ভয়াবহ। যদিও আমি জানি না তৃণমূলের শাসনের পরিবর্তে বিজেপির শাসনটা ভালো হবে এইরকম যদি কেউ মনে করে থাকেন, তার সঙ্গে বাস্তবতার সম্পর্ক নেই। তিনি ত্রিপুরার দিকে তাকান, তিনি উত্তরপ্রদেশের দিকে তাকান, তাকালেই বুঝতে পারবেন যে রিপ্লেস করার মধ্য দিয়ে এই তৃণমূলের পরিবর্তে বিজেপি করে পশ্চিমবাংলাকে ত্রিপুরা করা যেতে পারে, কিন্তু তাতে মানুষের কোনো বাড়তি সুরাহা হচ্ছে তা হচ্ছে না। আজকে যা বলবে কালকে ঠিক উল্টো কথাটা বলছে। বরঞ্চ স্পষ্ট বুঝে রাখতে পারেন যে পশ্চিমবাংলার যে হাল খুব খারাপ, মানুষ যেটা বুঝতে পারছে, যেটা বুঝতে পারছে না সে এই তৃণমূল তারপরে রক্ষা পাচ্ছে কেন? কেন আজ পর্যন্ত চিটফান্ডের অপরাধীদের জেলে পড়া হলো না? কেন দিল্লি রেহাই দিল? কেন নারদকাণ্ডের অপরাধীদের হাতে হাতে টাকা নিতে দেখার পরেও রেহাই দিল? কেন কোর্টে বারবার আলাপ আলোচনা সত্ত্বেও কোনো ব্যবস্থা যেটা আইনত কেন্দ্রীয় সরকারের করার সুযোগ ছিল তা কখনো কোনোদিন করেনি কেন? তৃণমূল বুঝতে পারছে কদিন আগে মমতার মিছিল পুয়ার শো, পুয়ার শো, ওর চাইতে গ্রামের আমাদের ছেলেমেয়েরা যখন মিছিল বা মিটিং করে তার চাইতে মানুষের রেসপন্স বেটার থাকে। তৃণমূলের হাল খুব খারাপ। রাষ্ট্রপতি শাসন করলে সমাধান হয়ে যাবে এটা না ভেবে বরং ভাবা উচিত কেন্দ্রীয় সরকার তার যে দায়িত্ব পালন করা উচিত। তিনশোটা কমিটিতে এসছে, সেই কমিটির কথা।
ধন্যবাদ সুজন বাবু।